আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। সকাল সকালে আম্মা নিয়ে আসছে পেঁপে পাতা, সাজনে পাতা, এগুলো আম্মা হচ্ছে ব্লেন্ডার করে খায়। আর এখানে নাস্তা বানাচ্ছি আমি, খিচুড়ি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছি। এখন হলুদ, লবণ, মরিচ সব কিছু দিব। তো আমি পাতাগুলো সব এড়াই নিচ্ছি ডালের থেকে। এই যে সকাল সকালে একটু ঠান্ডা পানি খাচ্ছি। আর আম্মা বাজারে গিয়েছে, চাও নিচ্ছি। যে প্রচণ্ড গরম, তার জন্য আমি একটু ফ্যান দিয়ে খাচ্ছি। এই যে 2 কেজি পেঁয়াজ, বুঝছো, সকালে ভিজাই দিছিলাম, ভিজাই দিয়ে এখন কাটতেছি, কুচি করতেছি। আবার অনেকক্ষণ লাগছে খোসা ছাড়াইতে, ছাড়াইয়ে পরিষ্কার করে দিয়ে এখন এই যে কেটে নিচ্ছি। একবারে কেটে ফেলে আর কি ভালো হয়, তার জন্য। এই তো আমার হচ্ছে শাশুড়ি আম্মা বাজার করে নিয়ে আসছে, এটা পেয়ারা। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, কালকে আসবে। এখানে চা পাতি আছে, এটা টক দই রোস্টের জন্য। এখানে আছে চিনি, পোলার চাল, বাদাম আর গরুর মাংস। এখানে আলু আছে, সবজিও নিয়ে আসছে। আমি গরুর মাংসটা দেখব কেমন। এটা টক আমড়া, পেয়ারা, আর এখানে আছে গরুর মাংস। ভালোই আছে আম্মা মাংসটা, সাইজে খুব সুন্দর। গরুর মাংস এটা, আর মুরগি এখানে আছে। আর এখানে আছে পোলার চাল, চিনি, একটা চাপাতি, এটাও চিনি নাকি। আর এখানে আছে পেস্তা, কাজু বাদাম, পেয়ারা, আমড়া, বাদাম, জাম্বুরা। এটা
কি করছো তুমি?
এই যে রোস্টের জন্য মুরগি কেটে আবার এই মুরগির গলা, মাথা এগুলো পরিষ্কার করতেছে। এই যে রোস্টের মুরগি রেডি করতেছি, তাহলে কালকে কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম হুম।
আর এখন এই যে এগুলা কেটে নিচ্ছি।
আর এত সকালে কে বাজার করলো? আমি তো উঠিনি ঘুমের থেকে।
আম্মা সকাল থেকে বাজারে।
ওই সেই জন্য ভাবে জানা তো পড়ে হয়ে গেছে।
দুইবার দুইবার দুইবার।
হ্যাঁ, ও মা বলতেছে বউ তিনবার নালো তিনবার উঠলো, শরীরে কি আছে, কই যাচ্ছে বউ বারবার। হুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। তুমি ঘুমাচ্ছ আবার নাতি পাশে, আমি যদি ডাকি উঠে যদি যাও। কাল সারাদিন আমার বাড়ি খাবা, কাল সারাদিন সকাল দুপুর থেকে শুরু করে। হুম।
জুবার ভাবি খাচ্ছে,
না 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 না,
শোভা ময়না মুখ ধুচ্ছে।
তোমার বাড়ি তাহলে আর জীবনেও যাব না, যাও।
হাই ময়না, গুড মর্নিং।
না। হুম।
আজ শুক্রবার তো সবাই আমরা একটু দেরি করে উঠছি।
আর শুনলাম, তুমি শোনো, কালকে দুপুর থেকে শুরু করি রাত এবং সকাল পর্যন্ত আমার এখানে থাকবা। রাত্রে থাকবা না, রাতে আমার শোয়ার দরকার নেই।
ভাবির বোন আসছে তো ভাবি বোনের সঙ্গে কথা বলতেছে।
কাল কখন যাবে? চুপ, কাল থাকো, কাল আমার এখানে থাকবা। আসতে বলে শুক্র করে খালাম।
এই তো সবাই ঘরের লুক চেঞ্জ করতেছে।
বপ্প বপ্প, দাদি কই দাদি?
আর এখানে জহুর খাওয়ার জন্য বাদাম ছিলতেছে।
ওরে আল্লাহ, ওই দিক পার বসবি, এখানে খালি তারপর বসবি না, খালি তারপর বসবি না। বপ্প বপ্প, এবার
তো ও খুব খুশি হচ্ছে জানো,
মন্টুর জামাই আছে,
হ্যাঁ,
আর ওই যে মেয়ে আছে, ও মেয়ের স্বামী আছে।
সারা কিছু বলো,
না ও তো বিদেশ থাকে,
ও তো বিদেশে।
বলো হাই।
কোরিয়াতে থাকে।
ও
আপু আপু এ বলো বলো, এমন করে বলতে হবে, হাই
আমার
হ্যালো।
না, বাইরে যাওয়া যাবে না এখন। ও বালিশ।
শুই, আমি শুই, আমি শুই।
এবার এই
না সিনারিগুলো সুন্দর লাগে তো দেখতেছে মানুষ।
আমি বপ্প, আমি
সারা একটু রাগ করে তাকাও না, রাগ করে তাকাবে এখন।
কাট করবে না, সাইড কাট।
রাগ করে তাকাও তো,
না না, খাবো তো না, দেখতে ভালো লাগবে না অমন করলে।
তাকাও না প্লিজ।
না না না, ছোট মানুষ রাত দেখায় ভালো লাগে দেখতে।
বলো না, না না না
না না না,
না,
আমার বড় ভাই বলে ডাকছে, আর সারাও ডাকতেছে বড় ভাই, বড় ভাই আসেন, বড়
যাই থাল
বড় ভাই আসো,
ভাই বসতেছে। কি সুন্দর করে
দেখে দেখে একটু সর, একটু টান দে,
দেখো দেখো
বসছে।
টান দে, একটু টান দে, কান্দে কান্দে একটু খাই কান্দে।
ওই যে অন্য ঠান্ডার মধ্যে বসে আছে।
বড় ভাইকে, বড় ভাই, হ্যাঁ এইটা তোমার বড় ভাই, আমার,
আমার
তোমার, তোমার
এটি এটুকু মুছছি, এটা পারবো।
মিতা ফুম্মা বড় ভাই বলে ডাকছে, ও ডাকছে বড় ভাই। সিদরাতুল বিস্কিটের সঙ্গে খাও।
ওই যে তোমার সবাই যেন মিটা কয়, ও মিটা মিটা।
হ্যাঁ আল্লাহ মোর নাইসা দাদি, আমার নাইসা তাই বলতেছে।
আল্লাহ,
আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি খাবি?
আল্লাহ পড়ে যাবি, গরম চা, ও গরম চা
গরম চা কিন্তু
এদিকে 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 নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
আমার, ওরে আল্লাহ দাদি দিচ্ছে।
সব ভাগ।
এই তো আলুটা ভেজে নিচ্ছি, আর ডাউল রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন লাল লাল করে আলুটা ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর আমি মশলা দেবো এখন, সব রকম মশলা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু ভেজে নিব। তো মশলা দিয়ে দিচ্ছি, সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিব। এলাচ দিয়ে দিলাম, এখন দারচিনি দিব। দারচিনিটাও ধুয়ে দিয়ে দিলাম। মশলা থেকে তেল বের হয়ে আসলে আমি তরকারি মুরগির সব কিছু দিয়ে দিব। একটু বেশি ঝাল ঝুল করে দিচ্ছি, যেহেতু এটা না ঝাল হলে ভালো লাগবে না খেতে, কলিজা আছে। এই খাবারটা কেউ খায় না, শোভা, আমি, সিদরাতুল, আম্মারা এগুলো খায় না। খাসির মাংসটা সব রকম মশলা দিয়ে আমি মেখে দিচ্ছি হাত দিয়ে।
খুব কষ্ট করে পাতা একটু জোগাড় করে আনছি। এখন কজন ও যদি আমার সরকারি
আগে ওই পেঁয়াজটুক করে নিয়ে আসেন।
কালকে করলে হবে না, না আজকে দেন না।
এই তো আমার মাংস রান্না শেষ, এই যে নামাই রাখছি। এই যে দুপুরের খাবার খাচ্ছি, আসলে খেতে বসি নাই, বসবো আর কি,
আমি একটু আগেই বসছি, আমার খাওয়া শেষের দিকে।
খেতেই মন চাচ্ছে না আজকে, ভাতের প্রতি আমার কোনো মন নাই।
হয় মনে হয় গো।
মেহমান আসছে ওই বাসায় সবাই, আম্মা, জুবা, শোভা, আমার মেয়ে, দুই মেয়ে, তিন মেয়েই চলে গেছে।
তিন মেয়ে গেছে।
এখন আমারও যাওয়া লাগবে। তো হঠাৎ করে বেড়াইতে চলে যাচ্ছি এখন, ননদের আসছে, কিছু করার নাই। আমার মেয়েরা রেডি হয়েছে, লিপস্টিক। ওই যে ঢাকার থেকে সব আসছে তো। এখন আমি তো রেডি না, হঠাৎ করে আমি ওই বাসায় যাচ্ছিলাম, তারপর হঠাৎ করে জামা পরে নিলাম। অপেক্ষা নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আমরা না বলতেই যে আমার দুলাভাই আসছে, এই যে দুলাভাই,
আরে এই আমার শালিকা,
শালিকা,
হ্যাঁ আমার সারার মতো শালিকা, ওদের তো আরো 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 ওদের তো বড় শালিকা।
শালিকা। আর এটা আমার ননদ, অনেক ভালোবাসার মানুষ, কিন্তু যেতে পারিনি সকাল থেকে, এটাই আর কি, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা আসলাম তোমাদের ঈশ্বরদীতে প্রায় কত বছর, অনেক বছর, অনেক, হ্যাঁ বহুদিন পর, অনেকদিন পর।
হ্যাঁ, অনেক দিন পর, অনেক বছর পর আসছেন। আর শালাকে ছাড়া কেমন লাগছে তাই বলেন?
না, এই তার শূন্যতা অভাব করছি, অনুভব করছি।
অনেক খারাপ লাগছে, ওরও খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও থাকলে এখন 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 আমাদের সাথে যেত।
রাত 3টার সময় বললো তুমি একটু।
আমি ফোনে কথা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে ওর সাথে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এখন সারাঘাটে যাচ্ছি, চলো।
সারা
এই যে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, অনেক মজা লাগছে না?
হুম একদম।
সেই এই যে আমরা এখন গাড়ি নিচ্ছি, অটো। আসো।
আমরা অটোতে বসে গেছি, আর হঠাৎ করে প্ল্যানটা আসলে আমি মনে করছি ওদের সাথে দেখা করতে যাব, ওরা কালকে রাতে আসছে, আর ওই জন্য একটা নর্মাল জামা পরে যাচ্ছিলাম। তারপর সবাই এসে বললো আম্মা রেডি হও, তাই রেডি হয়েছি। আর এত পরিমাণ গরম, ঘামছি, খুব ঘামছি।
মানে কয়দিন এত ঠান্ডা পড়লো, মনে হচ্ছে যে শীত পড়ে যাবে, মানে সকালে উঠে এত ঠান্ডা।
এত ঠান্ডা পড়ছিল। আর এখন এই তো আমরা রওনা দিয়ে দিলাম এখন, হঠাৎ করে প্ল্যানটা বেড়ানোর, আর চলে যাচ্ছি এখন বেড়াইতে। পাকশি যাচ্ছি না, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না।
জানি না।
সারাঘাট, হ্যাঁ
সারাঘাট যাচ্ছি দাদু। বলতেছে যে সবাই চুপ, সারপ্রাইজ প্ল্যান হচ্ছে, যখন যাব তখনই বুঝবা।
সারপ্রাইজ প্ল্যান হচ্ছে এটা। হ্যাঁ,
না তাই তো মনে হয় এইটা
আসলে অনেকদিন পর আসলে সব জায়গায় আমরা ঘুরতে যাই এদের সঙ্গে। আর সজীব যখন ছিল তখন তো আমরা ওই বাসায় থাকতাম বেশিরভাগ।
আমি অনেক ছোট ছিলাম, সেই মজা, অনেক মজা লাগে ওদের সাথে।
অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস না? হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কেউ বসে অনেক মিস করতেছি, তাই না?
শুধু স্মৃতিটা মিসিং।
সেটা তোর কোথায় যাচ্ছে আমি তো নিজেও জানি না।
ওরে বাবা রে, না একবার বললো লালপুর, পাকশি, পাকশি বললো কিভাবে?
পাকশি
হ্যাঁ বলো তো পাকশি
ছিল, কুত্তা ডাকছে আর শোভা অটোতেই কুত্তা এসে গেছে।
আমার হচ্ছে গায়ের ভিতর চলে আসবে। কি
যদি এখানে একটা কুত্তা থাকতো।
কোথায়?
আমার এখানে।
এখানে।
রেলের মধ্যে বসে আছে, ভয় লাগে না?
ভয় কিসের?
ট্রেন আসছে যদি।
কি সুন্দর দৃশ্য দেখো।
দেখো সাদে সাদে কয়েকটা
মোবাইলটা বেশ হাতেই নিয়ে আসি, মানুষ হোন্ডা লিলে যাচ্ছে। নিয়ে আসো, কাশফুল নিয়ে আসো।
তুমি এখানে আইছিলা? না না, আর এখানে তো যাওয়া যাবে না, মনে হচ্ছে সাপ।
এত রাস্তা খারাপ, এদিক দিয়ে আসছে।
বৃষ্টি হওয়ার পর এমন হয়ে
হ্যাঁ,
এখানে একটা থাকলে সব করে দিবে যদি থাকে।
আমার না অনেক শখ কাশের ভিতরে হাঁটি বেড়াবো। ওই রকম জায়গা নাই। ঢাকায় আছে। হ্যাঁ, ঢাকায় তো একদম ভিতরে আছে। দৃশ্য কিছু কোথাও কোথাও আছে। এই যে আমরা ঈশ্বরদী ইপিজেড পার হলাম।
ঈশ্বরদীর বিখ্যাত ইপিজেড এটা, বুঝছো? ইপিজেড পার হয়ে আমরা যাচ্ছি এখন পাকশি ব্রিজের নিচে যাব।
আমাদের বের হওয়া অনেক দেরি হয়েছে, এখন আজান দিয়ে দিবে।
আমাদের বের হওয়া অনেক দেরি হয়ে গেছে, আর বেবির ঘুম ধরে গেছে।
বেবি
আর আমার দুই বেবি এই যে, আর অথই, আমাদের সবাই ফেলেছে, আগে আগে চলে গেছে।
হ্যাঁ, যাওয়া যায়।
না না না, স্যান্ডেল খুলে না, গাড়ির মধ্যে স্যান্ডেল খুলতে হয় না।
পাকশি যাওয়ার আরেকটা রাস্তা আছে।
আমরা কফি খাইছি,
আমি তো আসি নাই।
আমি আসছিলাম।
হৃদয়ও ছিল, হৃদয় আপু ছিল।
ওই আমি তো আসি নাই। সবাই বেড়ায় বেড়ায় চলে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি পাকশিতে। তো চলেন যাই।
আর অন্ধকার হয়ে যাচ্ছে।
ওরা কি গেছে? না, ওরাও যায় নাই মনে হয়। তুমি ফোন দাও তো, ওরা কেউ ফোন দিবে।
টাইমে বেড়াইতে আসছি, এখন অন্ধকার, সব মানুষ চলে যাচ্ছে, আর এই টাইমে আসছি এখন। শোভা, দাদুর সাথে সাথে হাঁটো, ভিডিও করতে হচ্ছে, আর কিছু নাই উপায়, আমাদের দোষ নাই, বের হতে দেরি হয়েছে।
আমাদের দোষ নাই, বাইরে হতে দেরি হয়েছে।
আর এই যে আমার দুই মেয়ে আর আব্বু সামনে সামনে, এই অথই হাত ধরো। সিদরাতুল কি খাই মুড়ি, শোভা, সব অন্ধকারের মধ্যে এসে আমরা দাঁড়াই আছি।
দেখি একটু গায়ে।
মুড়ি খাবে? এই যে যে দিদা খাবার দিবে। হ্যাঁ খাও।
মুড়ি কই মুখ কই।
খাও
নো নো বাবু বাবু কা
নাও নাও খাও।
আ আ
এটা দাদি হয় তোমার, দাদি বলো, তোমার দাদির বোন এটা। আর আমরা এমন টাইমে আসছি মানে অন্ধকার হয়ে আসছে, কোনো কিছু দেখতেও পাচ্ছি না, দেখাইতেও পারছি না, এটাই আর কি। মুড়ি মুড়ি, আচ্ছা আচ্ছা। এমন টাইমে আসা হয়েছে, কারুকে দেখতে পাচ্ছি না। সব সিদরাতুল দেখো, এইটা তো আবার বেঁধে যায় না।
মুরব্বি আম্মু খাও
খাবো না,
খাও, যাচ্ছে না ঝাল,
না আমি তো এত ঝাল খাই না, বলো।
আমি খাবো না এত ঝাল।
দাদির কাছে বসো।
খাইছে।
হ্যাঁ
আরে বাবা শরবত খাচ্ছে তো ওনার।
ধরেন ওই যে ওখানে দাঁড়া আছে, ওইখানে। অথই বসো, ফুপিকে বসতে দাও।
যা দেখে
গরমে সব অবস্থা খারাপ। ছাড়া ছাড়া এইগুলো লাড়ে না।
এই না সারা আসে মুড়ি না,
আমার লাগছে ঝাল।
ছাড়া কি চাও, কি কি খাও, একটু খাও।
ওই যে অথেক দাও।
ও ঘুমাই গেছে। আল্লাহ,
খাবে না?
এই যে খালাম্মার সাথে মুড়ি খাচ্ছে আমার মেয়ে।
হ্যাঁ
খাবে না একটু, কিছু খায় না, ভাত খায় না, কিছু না। দেখো সন্ধ্যার সময় বেড়াতে আসলে যা হয়,
একটু ফয়সালা করে নিয়ে নি, সমস্যা নেই।
সাতজনের মতো লাগতেছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি বেড়ায়ে। আর এই দুলাভাই এত রাতে এসে ভালো লাগলো না সন্ধ্যায়। আর এই যে সবাই গরমের জন্য সব অবস্থা খারাপ।
যাও, ওই যে ছেলেরা, এই আপনার ছেলেদেরই তো তুলিস নি।
হ্যাঁ হাই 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 হাই, ছেলেরে তুলে নাই।
হ্যাঁ, ওদের জন্যই তো আসা।
হুম হুম হ্যাঁ, এখানে বসছে আমার আব্বু। এটা সবগুলাই আব্বু হয়, আব্বুর যখন ফ্রেন্ড তখন আব্বুই হয়, আর কি বলবো।
ওই তোর চারজন কেন?
এটা তো জায়গা আছে, তাহলে তোর রিল্যাক্সে বসে আস, রিল্যাক্সে বসে আস।
আসে
দেখি দেখি এটা বোধ
কি
এটার মধ্যে কম আছে একজন না?
কি আম্মা কোথায় যাচ্ছে? বাইরে খাবার খাবে না?
নাস্তা দেওয়ার জন্য সব প্রস্তুত করতেছে। সরি ময়নাক দেখা।
বাহিরের থেকে নিয়ে আসছি কিনে, বুঝছো?
না খায় যায় না, খুব দুঃখ পাবো কিন্তু, বুঝছো?
এই যে নান রুটি আর চিকেন ফ্রাই না গ্রিল।
গ্রিল, এটা গ্রিল বলে বুঝছো, চিকেন ফ্রাই বলে না, ফ্রাই ভাজা হয়, এটা একটু ঝোল ঝোল রুটির সঙ্গে খেতে হয়। এই তো আমরা ঘুরতে যেয়ে অনেক গরম ছিল, বেরিয়ে এসে এখন নাস্তা করছে সবাই।
এবার ভাই শেষ।
হ্যাঁ সিদরাতুল তুমি নাও একটা প্লেটে।
এই খাইতে
আচ্ছা
সবাই কিন্তু আমাকে আগে বড় বলতো, তাই না? আগে আমি মোটা ছিলাম।
কি না
দুলাভাইয়ের সাথে বসে গল্প করছি। দুলাভাই বলছে আমার ফ্রেন্ড দেখে একটা ভিডিও দেখে।
কি? ও
সবাই দেখে।
দাও কানেক্ট করে দিই।